হ্যালো শিক্ষার্থীরা, welcome to my video. আমরা এখন আট দিয়ে এককে ভাগ করব। আট হলো ভাজক, এক হলো ভাজ্য। দেখতে পাচ্ছ এটা একটা ব্যতিক্রম ধর্মী ভাগ। প্রথমে আমরা চিন্তা করব, যেহেতু আট তো ছোট সংখ্যা, আটের ভাজকের থেকে ভাজ্য এখানে ছোট, ভাজকের থেকে যখন ভাজ্য ছোট হয় তখন কিন্তু আমরা ওই ভাজকের ভাজ্যের পরে দশমিক বসিয়ে শূন্য শূন্য নিয়ে তারপরে কিন্তু আমরা ভাগটা করি, ঠিক আছে? তাহলে দেখো আট দিয়ে কি এককে ভাগ করা যায়? যেহেতু ভাগ করা যায় না, আমরা আগেই বলেছিলাম যদি ভাজ্য ছোট হয় তাহলে আমরা শূন্যের নামটা পড়বো। আট দিয়ে শূন্যকে গুণ করলে হয় আট শূন্যের শূন্য, তাহলে শূন্যের নামটা পড়ি আমরা আট শূন্যের শূন্য। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এক হয়। তাহলে আমাদের পরের ধাপ কি? কিন্তু আমাদের যেহেতু এটা একটা সমাধান আসতে হবে, তাই আমরা এই একের পরে দশমিক বসাইতে পারি। দশমিক বসিয়ে আমরা একটা শূন্য নিলাম, কারণ একের পরে যদি তুমি দশমিক দাও তারপরে যতগুলো শূন্যই নাও তার মান কিন্তু একই থাকবে, মানে বাড়বে না মানটা, মানে এক দশমিক শূন্য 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 যা একও তাই। তাহলে দেখো এখন আমরা কি করব, এই শূন্যটা কেটে আনবো। এখন দেখুন তো আট দশের মাঝে কয়বার যায়? যেহেতু আমরা দশমিকের পরের ঘর কেটে এনেছি তাহলে আমার উপরেও কি হবে, একটা দশমিক বসবে। আট দশের মাঝে কয়বার যায়? একবার, আট একে আট। এখন আমরা বিয়োগ করব, আট আছে দশ হইতে দুই লাগে, ঠিক আছে? কিন্তু এখনো কিন্তু আমাদের সমাধান হয় নাই, মানে আমাদের এখানে ভাগশেষ রাখা যাবে না, এটা অবশ্যই নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা আবারও আরেকটা শূন্য লাগবে, তাহলে এইখানে আমরা একটা শূন্য বসালাম, শূন্য বসিয়ে আমরা শূন্যটা নিচে কেটে নিয়ে আসলাম। দশমিকের পরে আমাদের যতগুলা শূন্য লাগবে আমরা নিতে পারবো যতক্ষণ পর্যন্ত নিঃশেষে বিভাজ্য না হবে, মানে কোনো ভাগশেষ না থাকে। তাহলে আট বিশের মাঝে কয়বার যায়? আট একে আট, আট দ্বিগুণে ষোলো, তিন আটা চব্বিশ, বেশি হয়ে যায় তাহলে দুইবার নিব আমরা, আট দ্বিগুণে ষোলো। তাহলে এবার বিয়োগ করো, ছয় আছে শূন্য যেহেতু ছোট তাহলে এটাকে আমরা দশ ধরবো, ছয় আছে দশ হতে লাগে আমাদের চার, হাতে এক, এক আর একে দুই গেলে মিলে গেলে শূন্য, তাহলে আমরা করবো না, তাহলে আমাদের আরেকটা ঘর লাগে, তাহলে এখানে আরেকটা শূন্য বসালাম, এখানে আমরা আরেকটা শূন্য কেটে আনলাম। তাহলে আট চল্লিশের মাঝে কয়বার যায়? পাঁচবার, পাঁচ আটে চল্লিশ। দেখো এখন আমাদের সম্পূর্ণরূপে ভাগ চলে গেল, মানে নিঃশেষে বিভাজ্য হলো। দশমিকের এই অঙ্কগুলো আমাদের বইতে যা আছে সবগুলো অবশ্যই নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমাদের ভাগফল কত হলো? শূন্য দশমিক এক দুই পাঁচ। আশা করি তোমরা বুঝতে পেরেছো সবাই অঙ্কটি ভালো করে, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।
তাহলে বাবা আজকে কি?